বন্ধুগণ, ইউটিউবে চলে আসছে অসাধারণ আপডেট, ছোট চ্যানেলের জন্য সুখবর। ছোট চ্যানেলের আর চিন্তা করতে হবে না, ছোট চ্যানেল একদম খুব তাড়াতাড়ি গ্রো করবে। আপনি অনেক দিন ধরে ইউটিউবে কাজ করতেছেন কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে পারছেন না। আপনি যদি এই আপডেট অনুযায়ী কাজ করে থাকেন আপনার ইউটিউব চ্যানেলে, তাহলে আপনার ইউটিউব চ্যানেলে বাড়বে সাবস্ক্রাইবার, বাড়বে আপনার ভিউজ, বাড়বে আপনার ওয়াচ টাইম। এক কথায় বলতে গেলে আপনি আপনার ইউটিউব চ্যানেল তাড়াতাড়ি গ্রো করিয়ে মনিটাইজেশন করে দিতে পারবেন এবং সেই চ্যানেল থেকে আপনি টাকা উপার্জন করতে পারবেন। তাহলে কি সেই আপডেট নিয়ে আলোচনা করা যাক। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তা হাতের সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার ইউটিউব স্টুডিওটি ওপেন করবেন। তাহলে আমি আমার ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি। এখানে দেখতে পারেন আমার ইউটিউব স্টুডিও, আমি আমার ইউটিউব স্টুডিওটি ওপেন করছি। তাহলে আমি আমার ইউটিউব স্টুডিওটি ওপেন করলাম। ওপেন করে দেওয়ার পর সবচেয়ে প্রথমে উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের লোগো। সবচেয়ে উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের লোগো। সেই প্রোফাইলের লোগোর উপর আপনাকে ক্লিক করতে হবে। সে প্রোফাইলের লোগোর উপর ক্লিক করবেন। এই প্রোফাইলের লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি উপরের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন পেন্সিল আইকনের মতন। সে পেন্সিল আইকনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি হোম ট্যাব। এই হোম ট্যাবের আসল কাজ কি, এই হোম ট্যাবের আসল রহস্য কি, এখানে আছে আসল রহস্য। তাহলে কি হোম ট্যাব আছে, এই হোম ট্যাবের উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি হোম ট্যাবের উপর ক্লিক করবেন তো সবচেয়ে প্রথমে আপনাকে এখানে দেখতে হবে যে এই প্রথম অপশনটি আপনার অন করা আছে কি বা নাই। যদি আপনার প্রথম অপশনটি অফ করা থাকে তাহলে আপনার হোম অপশন শো করবে না। তাহলে আপনি হোম অপশনটি অন করে দিবেন। তা আপনি একটি নিচে দেখতে পাচ্ছেন একটি ফর you section, এই ফর you সেকশনটাকে অন করে দিতে হবে। ফর you section যদি আপনি অন করে থাকেন তাহলে আপনার ভিউজ আসার চান্স একদম বেড়ে যাবে। তাহলে কি ফর you সেকশনটা ওপেন করে নেওয়ার পর তারপর আপনি এখানে দেখতে পারেন এখানে মোর সেটিং নামে একটি অপশন, সেই মোর সেটিং এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এই মোর সেটিং এর উপর ক্লিক করবেন। এই মোর সেটিং এর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে দেখতে পাচ্ছেন ফর you settings. মানে ফর you setting বলতে কি, মানে আপনার ইউটিউব চ্যানেল যে আছে হোম অপশন, এই হোম অপশনে একটি ফর you section যাবে। সে ফর you সেকশনের কাজ কি, এখানে কি কন্টেন্ট টাইপ, এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, শর্ট এবং লাইভ স্ট্রিম, এই তিনটিকে আপনাকে অন করে দিতে হবে। এই তিনটি যদি আপনি অন করে দেন তাহলে আপনার সুবিধা কি, যখন আপনার লং ভিডিও এবং শর্ট ভিডিও এবং লাইভ স্ট্রিম যখন আপনি করবেন বা আপলোড দিবেন তাহলে সেগুলি ফর you সেকশনে রিকমেন্ড করবে কোন দর্শকদের বা যে দর্শকরা আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে সেই দর্শককে যদি তাদের পছন্দ হয় তাহলে সেই ভিডিওগুলো দেখবে, আর সেই ভিডিও যদি দেখে যায় তাহলে আপনার ভিউজ বাড়ার চান্স বেড়ে যাবে। এবং যখন আপনি দেখবেন যদি আসছে সেই দর্শকদের আপনার সে কন্টেন্টটি ভালো লাগে তাহলে সে সাবস্ক্রাইব করতে পারবে। যদি তারা ভিডিওটি দেখে আপনার বেশি বেশি করে ইমপ্রেশন আসবে এবং আপনার ওয়াচ টাইম বেড়ে যাবে। যদি আপনার চ্যানেল মনিটাইজেশন করা না থাকে তাহলে আপনার ওয়াচ টাইম তাড়াতাড়ি এইভাবে পূরণ হয়ে যাবে। তার নিচে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন অল কন্টেন্ট রিকমেন্ডেশন, আপনি এখানে এই অপশনটিকে আপনি অন করে দিবেন। ওই সেকশনটি অন করে দিলে কি রিকমেন্ডেশন, যেমন মনে করুন আপনি যখন ইউটিউব স্ক্রল করতেছেন তা কিছু কিছু ইউটিউবকে আপনি ফলো করে রেখেছেন, তা যখন আপনি সেই ইউটিউবের একটি ভিডিও দেখে দেন তাহলে আবার আপনাকে ভিডিওগুলি রিকমেন্ড করি বা সেই রিলেটেড আপনি যে রিলেটেড ভিডিও দেখেছেন তাহলে কি সেই রকম আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি এই সেটিংটি অল রিকমেন্ড করে রেখেন, এই অপশানটিকে আপনাকে অন করে দিতে হবে। অন করে দিলে আপনার চ্যানেল যদি কোনো ভিডিও কোনো দর্শক দেখে থাকে তা সেই রিলেটেড ভিডিও সে দর্শককে আবার রিকমেন্ড করবে ইউটিউব। যদি আবার রিকমেন্ড করে চাইলে সে ব্যক্তি দেখতে পারে, যদি ইন্টারেস্ট থাকে তাহলে সে ব্যক্তি যদি আবার দেখে তাহলে আপনার ভিউসে বেড়ে যাবে, ইমপ্রেশন, ওয়াচ টাইম চাইলে সাবস্ক্রাইব করে দিচ্ছি। এটা ছিল প্রথম আপডেট। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন কি এখানে রিসেন্ট, তার নিচে দেখতে পাচ্ছেন এই অপশনটিকে আপনি অন করবেন না। তাহলে এই আপনার মনে এটা অপশন আসতে পারে কি হোম অপশন কি, তা হোম অপশন কি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে কি। তাহলে কি আমি আমার ইউটিউবে চলে আসলাম, এখানে লক দিয়ে আছে। আপনার এখানে বুঝতে সমস্যা হবে যে হোম সেকশন কি। তাহলে সবচেয়ে প্রথমে আমি আমার ইউটিউব চ্যানেলকে এখানে সার্চ লিস্টে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল এখানে চলে আসছি। আমি আমার ইউটিউব চ্যানেল চলে গেলাম। আপনি যদি ওই সেটিং করে থাকেন তাহলে আপনার সুবিধা কি, আপনার সুবিধা এটাই, দেখতে পাচ্ছেন এখানে হোম অপশন নামে একটি অপশন, এখানে হোম অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন হোম অপশন, সরি এখানে দেখতে পাচ্ছেন হোম অপশন। হোম অপশনের নিচে আপনি দেখতে পাচ্ছেন ফর you section. এই ফর you section যদি আপনি এখানে অন করে দেন তাহলে আপনি যে ভিডিওগুলি আপলোড দেবেন বা যে ভিডিওগুলি আপলোড দেওয়া থাকে তো সেই ভিডিওগুলি এখানে রিকমেন্ড করে 10টা 15টা 12টা যার যেরকম যেরকম। বা হ্যাঁ, এখানে আরো একটি অসুবিধা, আপনার ইউটিউব চ্যানেল 10টির বেশি ভিডিও আপলোড করা থাকতে হবে। যদি আপনার 10টির নিচে ভিডিও আপলোড করা থাকে তাহলে এই অপশনে আপনি সুবিধা নিতে পারবেন না। এটাই হলো আসলে ফর you কাজ। এখানে দেখেন কতগুলো ভিডিও রিকমেন্ড করতেছে ইউটিউব ফর you সেকশনে। যদি কারো ইন্টারেস্ট থাকে এই ভিডিওগুলো দেখতে পারেন, দেখে আপনার কাজে লাগে তাহলে সে অবশ্যই সাবস্ক্রাইব করতে এই সেকশনটি আপনি অবশ্যই অন করে থাকবেন। তার দ্বিতীয় অপশন আপডেট কি, দ্বিতীয় আপডেট এটাই, আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, আবার এখান থেকে ব্যাক আসবেন, তো আপনি আপনার চলে আসবেন এখানে অ্যানালাইটিক অপশানে। এই অ্যানালাইটিক্সের উপর আপনি ক্লিক করবেন। যখন অ্যানালাইটিক্সের উপর আপনি ক্লিক করবেন তারপর আপনি এখানে দেখতে পাবেন এখানে ইন্সপিরেশন নামে একটি অপশান, সেই ইন্সপিরেশন অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো এটার কাজ কি, মনে করুন আপনার একটি ইউটিউব চ্যানেল আছে, আপনি ভিডিও আপলোড দিতে চান কিন্তু আপনি নিজের মতো ভিডিও আপলোড দিতে চান, সে কারণে আপনার ইউটিউব চ্যানেলে বেশি বেশি করে ভিউজ আসছে না।
আপনি যদি নিজের মতো ভিডিও আপলোড দেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আপনাকে দর্শকরা কোন ভিডিও দেখতে পছন্দ করছে বা কোন ভিডিও দেখার জন্য তারা উৎসাহিত সেই রকম ভিডিও আপলোড দিতে হবে। তাহলে আপনি সেই রকম ভিডিও কিভাবে আপলোড দেবেন? তাহলে সেই রকম ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনি এখানে দেখতে পারেন টপ সার্চেস। টপ সার্চেস মানে আপনার এটাই যে আপনার ইউটিউব চ্যানেল যেরকম যারা ইউটিউবের যে ভিডিওগুলো দেখছে আপনার ইউটিউব চ্যানেলে, তা সেই দর্শকগুলি আসলে কোন ধরনের ভিডিও দেখার জন্য উৎসাহিত। যেমন টপ সার্চেস মানে বেশি কিছু কি কি ধরনের সার্চ করছে। এখানে দেখতে পাচ্ছেন যে president of India from 1947 to 2024, মনে করি এটা আলাদা চ্যানেল, আপনার ইউটিউব চ্যানেলে আপনার মতো দেখাবে, আপনি এটা মনে করবেন যে এরকম দেখাবে। আপনি যে ক্যাটাগরি মনে করেন ব্লগ ক্যাটাগরি থাকলে ব্লগ ক্যাটাগরি দেখাবে, কমেডি থাকলে কমেডি, যদি ট্যাগ ক্যাটাগরি থাকলে ট্যাগ ক্যাটাগরি। তাহলে কি এখানে আপনি কি একটি অপশন দেখতে পাবেন, এই অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে, এর উপর আপনি ক্লিক করে দেবেন। তাই কি টপ সার্চে যেগুলো অপশন দেখতে পাবেন এখানে সবগুলো টপ সার্চেস। মনে করেন আপনাকে সেই টাইটেল অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। যদি সেই টাইটেল অনুযায়ী কাজ করে থাকেন তাহলে আপনার ভিউজ বাড়ার বেশি চান্স বেড়ে যাবে। তাহলে সেই টাইটেল অনুযায়ী যদি আপনি কাজ কিভাবে করবেন, মনে করুন আপনার সেই টাইটেল অনুযায়ী কোনো আপনার নলেজ নেই বা কাজ করতে পারবেন না, তাহলে কি যে টাইটেলের উপর আপনি কাজ করতে চান সেই টাইটেলের উপর মনে করেন এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে উপরে আমি তার উপরে ক্লিক দিলাম। তো ক্লিক দিয়ে দেওয়ার পর তার উপরে তাই এখানে দেখতে পাবেন যে তার নিচে এখানে দেখতে পাবেন ওয়াচ it on YouTube, এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এই ভিডিওগুলি আপনাকে রিকমেন্ড করছে। এরকম ভিডিওগুলি আপনাকে প্রথমে ইনফরমেশন বা কালেক্ট করতে হবে বা আপনাকে সম্পূর্ণ তথ্য নিতে হবে, তারপর আপনাকে সঠিক ভিডিও আপলোড দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে চাইলে আপনি এটাকে লাইক দিয়ে রাখতে পারবেন। এটা হলো আসল রহস্য। এই অনুযায়ী যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল কাজ করে থাকেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে কেউ থামাতে পারবে না, কারণ ইউটিউবে আপনাকে রিকমেন্ড করছে এই অনুযায়ী কাজ করবেন। আপনি যদি ইউটিউবে কাজ করতে চান তাহলে এই ছিল আজকের দুটি আপডেট। এই দুটি আপডেট আপনি কাজে লাগিয়ে অবশ্যই আপনি সফলতা তাড়াতাড়ি পেয়ে যাবেন। যদি আপনার ভিডিওটি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।